ফেসবুকের এই তিনটি শর্ত যদি আপনি মেনে চলেন তাহলে আপনার ফেসবুক পেজ খুবই তাড়াতাড়ি মনিটাইজেশন পাবে। এটা আমি বলছি না ভাই, আমার মন গড়া কথা নয়, ফেসবুক নিজে তার অফিসিয়াল পেজে এটা আপডেট করেছে। আমি আপনাদের এই স্ক্রিনশটটা দেখাচ্ছি। ফেসবুক ফর ক্রিয়েটার, এটা ফেসবুকের একটা পেজ, এখানে একটা আপডেট দিয়েছে, দেখতে পাচ্ছেন লেখা আছে to monetization on Facebook it's not just about create great content. এবার থেকে না ভালো কন্টেন্ট বানালে শুধু হবে না, আপনাকে ফেসবুক পেজে অ্যাক্টিভ থাকতে হবে। যেমন আপনাকে মাঝে সাঝে একটা কোনো ফটো আপডেট করতে হবে, কিছু লেখা আপনাকে টেক্সট লিখতে হবে, একটা রিলস বানাতে হবে। ফেসবুক যেন আপনার যে পেজটা আছে বা আপনার যে প্রোফাইলটা আছে যেন এটা ফেসবুক বুঝতে পারে এটা অরিজিনাল একটা প্রোফাইল বা আপনি এতে অ্যাক্টিভ আছেন দেখাতে হবে, তাহলে আপনি দুটো কন্টেন্ট মনিটাইজেশন পাবে। তো এটা হলো একটা রুলস, এখানে উপরে চারটা দেওয়া আছে কিন্তু নিচে একটা স্টেপ বাই স্টেপ লেখা আছে, এই লেখাগুলি আপনাকে বোঝাচ্ছি। কন্টেন্ট মাস্ট বি অরিজিনাল, তো আপনি যে কন্টেন্টটা ফেসবুকে আপলোড করছেন বা কোনো একটা ফটো আপলোড করছেন বা একটা টেক্সট আপলোড করছেন সেইটা যেন অরিজিনাল হয়। আপনি যেন গুগল থেকে বা ফেসবুকে অন্য কেউ একটা কোনো ভালো টেক্সট লিখেছে সেটা কপি করে আপনি আপনার ফেসবুক পেজে আপলোড করলেন, এটা হবে না। আপনাকে নিজে এফোর্ট লাগিয়ে কোনো একটা টেক্সট লিখতে হবে বা নিজেকে কোনো একটা রিলস ক্রিয়েট করতে হবে। কোনো কপি এখানে চলবে না, কারণ কপি কন্টেন্ট অনেকদিন আগে ভাই ফেসবুক বন্ধ করেছে, অনেক ফেসবুক পেজ ডিমনিটাইজেশন করে দেওয়া হয়েছে, কারণ তারা শুধু ভাই কপি পেস্ট করতো বা কপি কন্টেন্ট নিজেরা বানাতো। সেকেন্ড বলা হচ্ছে content can not be harmful, violation, hateful. আপনার যে কন্টেন্টটা হবে যেন কোনো রকমভাবে হার্মফুল হবে না, মানে অন্য কারোরকে হেট পৌঁছাবে সেরকম কন্টেন্ট আপনি আপলোড করবেন না, তাহলে আপনি তো ভাই কন্টেন্ট মনিটাইজেশন পাবেই না, বা আপনার পেজ যদি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে থাকে তাহলে সেইটাও কিছুদিনের মধ্যে ভাই ক্যান্সেল হয়ে যাবে। তিন নম্বরে বলা হচ্ছে আপনার যে কান্ট্রিটা আছে সেটা যেন ফেসবুকের মনিটাইজেশনের জন্য যোগ্য হয়। আর ভারত, বাংলাদেশ, পাকিস্তান এরা এদের ভাই ফেসবুক মনিটাইজেশন এগুলো যোগ্য আছে, কারণ এখানে অনেক ভাই ফেসবুক বড় বড় ক্রিয়েটার আছে। তো তিন নম্বরটা দিয়ে আমাদের টেনশন করার কোনো কারণ নেই, কিন্তু ফার্স্ট আর সেকেন্ড এটার উপর আমাদের লক্ষ্য রাখতে হবে। আমাদের যে কন্টেন্টটা হবে সেটা যেন অরিজিনাল হয়, আমাদের কন্টেন্টটা এমন হবে যাতে অন্য কারোকে হেট না পৌঁছায় সেরকম কন্টেন্ট বানাতে হবে। কারণ ফেসবুকটা হচ্ছে একটা এন্টারটেনের জায়গা, এখানে কোনো ভাই হার্মফুল বা কোনো কারোর ক্ষতি হবে এরকম কোনো কন্টেন্ট বানালে চলবে না। আশা করি আপনারা সমস্ত কিছু বুঝতে পেরেছেন। এরপরও যদি কোনো ডাউট লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টে অবশ্যই রিপ্লাই করবো। ফাইন বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে সমাপ্ত করছি। এখনের জন্য টাটা, বাবাই।